আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাংলাদেশে যে পাঁচটা ব্যাংক ইসলামিক ধারার একীভূত করে নতুন United islamic Bank করা হচ্ছে, এখন এই পাঁচ ব্যাংকে যাদের লেনদেন আছে তাদের জন্য আজকের ভিডিওটা। প্রথমে বলে রাখি, আমার নিজেরও লেনদেন আছে, তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে টাকাটা দুই লাখের কম। তার মানে দুই লাখের কম হইলে সবার প্রথমে ব্যক্তি শ্রেণীর ব্যক্তিরা পাবেন। এটা ব্যাংকের অ্যাসেট থেকে দেওয়া হবে না, এইটা যে ইন্স্যুরেন্স করা আছে সেখান থেকে তাৎক্ষণিক বিতরণ করা হবে। তার মানে আমি লাকি বলতে পারি, আপনারও যদি দুই লাখ পর্যন্ত বিনিয়োগ হয় সবার প্রথমেই পাবেন, আর দুই লাখের বেশি হলে ধীরে ধীরে পাবেন। পাঁচটা ব্যাংক আমরা জেনে নেই। পাঁচটা ব্যাংক হচ্ছে আমরা জানি কি, First Security Islamic Bank, Global Islamic Bank, Union Bank, Social Islamic Bank এবং এক্সিম ব্যাংক। তো এস আলমের কথা তো আর বলে লাভ নাই। যাই হোক, তো ব্যাংকের আসলে আমানো মানুষ যত টাকা পাবে তার চাইতে বেশি ব্যাংকটার কিন্তু ঋণ, যেই লোনগুলো তারা দিয়েছে সেগুলো ডিফল্ট করছে। এখন ব্যক্তি শ্রেণীর তো কোনো টেনশন নাই, দুই লাখের পর্যন্ত, দুই লাখের বেশি হলে বিভিন্ন ধারায় ধাপে ধাপে পাবেন। আর এই নির্দিষ্ট সময়টা এখন যে আমরা লেনদেন করতে পারতেছি না, এটা ফোর পার্সেন্ট হিসাবে কি করা হবে, এর মুনাফা বা সুদ যেটাই বলেন প্রতিটা অ্যাকাউন্টে যুক্ত হবে। আর বিশেষ যারা বিভিন্ন স্কিম তৈরি করেছেন সেখানে ডিপিএস, নানা প্রকার ফিক্সড ডিপোজিট, এগুলো সম্পূর্ণ বাতিল বলে ঘোষণা হবে। আর যারা শেয়ার বাজারে প্রতিটা ব্যাংকেরই কিন্তু পাঁচটা ব্যাংকেরই শেয়ার আছে, যেখানে ফেস ভ্যালু দশ টাকা ছিল, এখন তার বাজার মূল্য পাঁচ টাকা। এখন এইগুলো সম্পূর্ণ ডিলিস্ট হয়ে যাবে। তো শেয়ার বাজারের আইন অনুযায়ী আসলে তারা কিছুই পাওয়ার যোগ্য না। তবে বাংলাদেশ ব্যাংক ট্রাই করতেছে অ্যাটলিস্ট যেটা সর্বশেষ ট্রেডিং ভ্যালু ছিল সেটা নতুন যে United U I B United Islamic Bank করা হবে তার শেয়ার থেকে এদেরকে এই যে পাঁচ টাকা হিসাবে কম্পনসেট করা হবে। তো আমরা আসলে ওই জন্যই বারবারই বলতাম একাধিক ব্যাংকে লেনদেন করবেন। আমরা মোটামুটি চারটা ব্যাংকে লেনদেন আছে, তার মধ্যে এটার মধ্যে ক্ষুদ্র পরিমাণ একটা জিনিস ছিল, তো এই জন্য আলহামদুলিল্লাহ। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই কোন ব্যাংকে লেনদেন করব। তো দেখেন, ইসলামিক আর নন ইসলামিক চিন্তা ভাবনা না করে গত পনেরো বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি যেটা, সেটা হচ্ছে ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেডের অনলাইন সার্ভিসটা ভালো। যখনই যেন আপনি টাকা উঠাইতে পারেন, কোনো রেস্ট্রিকশন থাকে না, লেনদেনের জন্য ভালো একদম। সেখানে হালাল আপনাকে দিচ্ছে তাই খাচ্ছেন এই বিশ্বাস থেকে যাওয়ার দরকার নাই, তবে আপনি লেনদেন করতে পারেন, তাদের সেবাটা ভালো, অনলাইন সেবাটাও ভালো। এর পাশাপাশি বর্তমানে শাহজালাল ইসলামিক ব্যাংকও তাদের অনলাইন সার্ভিস নিয়ে এসেছে। এটা ছাড়া আরও রাজবাংলা আছে, ব্র্যাক ব্যাংক আছে। আপনি বর্তমানে সেই ব্যাংকটা সুবি অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন যেটা আপনি অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে হাতের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই জিনিসটা মনে রাখবেন।
আর আসলে ব্যাংকে টাকা রাখলে টাকা কোনোদিন বাড়ে না, এটা মনে রাখবেন। ব্যাংকে টাকা রাখলে বাংলাদেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির হার নয় পার্সেন্ট, ব্যাংকেতে মাত্র চার পার্সেন্ট দিচ্ছে, তো আপনার টাকা কমবে। তো ব্যাংকে টাকা জমা রাখার কোনো কাজ নাই। ব্যাংকে আপনি লেনদেন করবেন, ট্রানজ্যাকশন করবেন, সীমিত সময়ের জন্য জমা করবেন, আবার কাজে লাগাবেন, বিনিয়োগ করবেন, তুলে ফেলবেন। বিনিয়োগ কোথায় করবেন? তো এই রিলেটেড আমাদের আমরা নতুন করে একটা চ্যানেলও নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে সাতকাহন ফিনটেক। সেখানে জাস্ট আমরা বিনিয়োগ রিলেটেড কথাবার্তাগুলো সেখানে হবে, যে আপনি বিনিয়োগটা কোথায় করতে পারেন, নিজেকে এডুকেট করতে পারেন, কোথায় বিনিয়োগটা করা যায়, যার যেরকম ইনকাম সেই অনুযায়ী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।